হ্যালো বন্ধুরা, কাল পিকনিক উপলক্ষে আমরা আজ মাইক আনতে যাচ্ছি, ট্র্যাক্টরে যাচ্ছি। এই যে আমাদের পার্টনারগুলো সব দেখো বন্ধুরা,
নিচে বস রে, এর ড্রাইভার আছে আমাদের।
আমরা ট্র্যাক্টর ছেড়ে দিয়েছি, ড্রাইভার বসে আছে দেখো, ট্র্যাক্টর ছেড়ে দিয়েছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। আমরা যাচ্ছি kishor mike আনতে। ভিডিওটি বড় হবে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, রায়গ্রাম আমরা চলে এসেছি। এটা হচ্ছে রাস্তা, নবদ্বীপ রোড। এটা এটা বর্ধমান যাচ্ছে। এই ট্র্যাক্টরে করে এলাম বন্ধুরা। ওই যে দোকান kishor mike, ওই যে মালিক আমাদের রাজাদা, kishor mike.
দাদাকে ধরেছি তো।
kishor mike গোডাউনে কি কি মাল আছে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকুন। গোডাউনে কি কি মাল আছে দেখতে থাকুন বন্ধুরা।
তুই যখন ফোন করেছিস তখন হয়তো আমি গাড়ি চালাচ্ছিলাম।
kishor mike Raigram Purba Bardhaman. Godown ফাঁকা বন্ধুরা, টপ বেস আছে, কত ট্রফি আছে দেখো বন্ধুরা। মাল এখনো ঢোকেনি, মাল নিতে এসছি।
বার করলাম
কিশোর মাইকের মোবাইল নাম্বার বন্ধুরা,
এক ঘন্টা লাগলো,
proprietor Rajabag,
12টা 26-এ ঢুকলাম।
Kishor mike and electrics.
সত্য, জিতেন, কটা, ফুলো, রফি, ঈশ্বর,
এখন মাল লোড করা হবে বন্ধুরা, দেখুন ইঞ্জিনটা লোড করা হবে, দেখতে থাকুন বন্ধুরা। ইঞ্জিন লোড হয়ে গেল।
দেখুন বন্ধুরা, দুটো 9 চেপে গেল, দুটো 6 নিচে আছে, দুটো 9 চেপে গেল, 6 চাপানো হচ্ছে বন্ধুরা। একটা 6 চাপলো বন্ধুরা, আর একটা 6 চাপানো হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, দুটো 6 চেপে গেল বন্ধুরা। লোড হয়ে গেছে 9 6। মেশিনগুলো রাখা আছে এখানে, এখন লোড হয়ে যাবে, মেশিনগুলো লোড হবে। চোং ফোং সব লোড হয়ে গেল বন্ধুরা, বান্দাবান্দি চলছে, এবার গাড়ি ছাড়া হবে।
মানে যা বট জড়ানো করছে মানে। আরেকটু আরেকটু ঘোরাও মালটা, ঘোরাও একটু, একটু এদিকে ঘোরাও চোংটা।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আগামীকাল চৌঠা মাঘ, সেই উপলক্ষে আজ মাল বাঁধা হচ্ছে sarkar sound. আরও সব সেট আছে, দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। sarkar sound বোঁড়শো ক্যাবিনেটগুলো তোলা হয়ে গেছে। sarkar sound চোঙগুলো রাখা আছে এখানে, মেশিনগুলো এখানে রাখানো আছে। কাল পজিশন আছে।
তাকে তো ভয় লাগে যাচ্ছে। আমার হাত নিয়ে আসছে।
চলুন বন্ধুরা, আরও মাইক আছে দেখাবো। দেখুন বন্ধুরা, কিশোর মাইকের একটা নয় চেপে গেছে, আর একটি নয় আসছে।
আমাদের
তুই থাক, আমরা বাড়ি থেকে আসবো।
ঝাড় মারা ভয়
পারমিশনটা মাইকের লাগবে, তোদের পিকনিকের লাগবে না। পিকনিক তো করতেই পারি, জানুয়ারি চলছে, পিকনিক হবে।
কিশোরদা বলো, কিশোর মাইকের মাল বাঁধা হচ্ছে।
কাল পিকনিক আছে, পিকনিক উপলক্ষে পজিশন আছে। যারা যারা লোকালের আছেন দেখতে আসবেন, তারা তোরা আসবেন।
দুটো নয় উঠে গেল বন্ধুরা। এখানে স্টেবিলাইজার মেশিন, আরও সেট আছে বন্ধুরা। হ্যালো বন্ধুরা, সুরবানি মাইক এমাত্র আনলোড করা হলো। সুরবানি মাইক এমাত্র আনলোড করা হলো, এ গাড়িতেই বাঁধা হবে। চ্যানেল ঠিক করছে।
মাঝে যা দিয়ে হেলান দিয়ে তাকে
একটু 19।
ওইদিকে এইদিকে ঠেলতে হবে।
বোঁড়সই তিনখানা সেটই আছে বন্ধুরা, আরও সব সেট অন্য গ্রাম থেকে আসবে।
এদিকে আয় তো, এদিকে আয় একটু।
কি কি সেট আসে জানি না, কালকে ভিডিও আসবে, দেখতে পাবেন।
এই এরা এদিকে আয় তো, নাম কি, এদিকে আয়।
এখানে সব মেশিনগুলো রাখা আছে। এখানেও কিছু মেশিন রাখা আছে। চলুন বন্ধুরা, ভিডিওটি এতটাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।